আপনাদের মাথা এত গরম হওয়া ভালো না। তাহলে এই সনাতন ধর্মের অবনতি কেন? আজকে যে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আলোচনাটা চালিয়ে যাব। যে মহাপ্রভু চিনতে পারছি না, জানেন এই মহাপ্রভু যদি না আসত, আজকে যারা এই যে নিম্নজাতি বলে দাবি করছেন না, যারা চণ্ডাল মানে চারাল, যারা নমসূত, যারা অন্যান্য কাস্ট আছেন, একমাত্র সমাজের বুকে প্রকৃত ব্রাহ্মণ যারা, তাদের কাছে কোনো হিংসা ছিল না, কিন্তু কিছু লোভী এবং কিছু কামুক এবং কিছু স্বার্থন্বেষী যারা ছিলেন, তাদের কাছে কিছু কুসংস্কার দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ ছড়িয়ে দিয়ে মানুষে মানুষে ধর্ম থেকে বিচ্ছিন্ন অধর্মের পথে ঠেলে দিতেন। একমাত্র তারাই বুঝি ধর্মের পুটলাটাকে বেঁধে রেখেছিলেন, অন্য কেউ বোধহয় ধর্ম জানতেন না। আজকে যারা বসতে শিখেছেন, গীতাকে স্পর্শ করতে শিখেছেন, ভাগবত মেলতে শিখেছেন, এই চৌড়ি বাড়ি নয় শুধু, এই অট্ট অঞ্চলের ভিতর অনেক ছেলেরা এখন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করতে পারে, ভাগবত অধ্যয়ন করতে পারে। অনেক ছেলে, অনেক শিক্ষিত ভদ্রলোক এখন দেখেছি প্রতিদিন অন্তত ভগবানকে একটু গীতা পাঠ করে এবং একটু তুলসী গাছে জল দেয়। আপনি জানেন, এই বেশি দিন নয়, কয়েকশো বছর আগে এই একখানা গীতা ছোঁয়ার আপনার কোনো অধিকার ছিল না। এখনো আজ অবধি সনাতনী জাতিদের মধ্যে একটা নোংরা কথা আছে যে গীতা যদি ভুল পাঠ করা হয় তাহলে তার অপরাধ হয়, যাতে অল্প শিক্ষিত লোক গীতাকে স্পর্শ না করে। কি বলা হয় কিনা? আর আমি চৈতন্য চরিতামৃত থেকে দর্শন দেখিয়ে দেবো। আমার মহাপ্রভু বললেন ওটা কোনো কিছু নয়, গীতা এবং শাস্ত্র অধ্যয়ন আলাদা, শিক্ষিত হলে নয়। এই শাস্ত্র অধ্যয়ন শিক্ষিতর সাথে কোনো সম্পর্ক নয়, শাস্ত্রটা কিন্তু শিক্ষিতর সাথে সম্পর্ক নয়। একদিন পাবন অবতারী শ্রীমান গৌর হরি সংকীর্তন রচয়িতা সংকীর্তনের পিতা হরিনামে করিতে করিতে
করিতে করিতে
শিরধ্বনি গঙ্গার পার দিয়ে ছুটে চলেছে
চলেছে,
অগণিত ভক্ত তাহার পিছে ধেয়ে হেঁটেছে
হেঁটেছে।
অগণিত ভক্ত হরিনাম করছে আর মহাপ্রভু নৃত্য করছে, নিতাই চাঁদ নৃত্য করছে, বক্রেশ্বর পণ্ডিত নৃত্য করেছে।
নিত্য বক্রেশ্বর পণ্ডিত। আর মহাপ্রভুর সাথে মহাপ্রভু তো পাণ্ডিতের কি বলবো, বাঘ সরস্বতী বাঘ পুত্র পর্যন্ত মহাপ্রভুর কাছে পরাভূত হয়ে গেছে। হ্যাঁ, দিগ্বিজয় পণ্ডিতরা পর্যন্ত মহাপ্রভুর কাছে পরাভূত হয়ে গেছে। আর কত শত পণ্ডিত মহাপ্রভুর পিছনে পিছনে পাণ্ডিত্য অর্জন নয়, আজকে ওই যুক্তিবাদী ছেড়ে দিয়ে ভক্তিবাদের অন্বেষণে আজ মহাপ্রভুর পিছনে পিছনে ছুটে চলছে। যুক্তি দ্বারা ভগবানকে পাওয়া যায় না যদি ভক্তি তার মধ্যে লুকায়িত না থাকে। শুধু যুক্তি দিয়ে কখনো ভগবত ভজন হয় না, ভক্তির মধ্য দিয়ে ভগবত ভজন হয়। আজকে যখনই হেঁটে চলছে, হঠাৎ করে পাশে একটা ওই সুরধনী গঙ্গার পাশে একটা বৃক্ষ নিচে বসে একজন ভক্ত কি যেন একখানা গ্রন্থ পড়ছে, আর দুটি চোখের জলে বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে। যে গৌরকে দেখার জন্য লক্ষ লক্ষ জীব যার পিছনে ছুটছে, আর ও ব্যক্তি পাশ দিয়ে গৌর হেঁটে যাচ্ছে, কোনো লক্ষ্য না করে শুধু কাঁদছে। এই ভক্তের সমাজেও তো কিছু বেশধারী ভক্ত আছে, কিন্তু পরের দোষ খোঁজার জন্য বসে আছে, এরকম ব্যক্তি আছে না? তো একজন বলতেছি, কারো অন্তরের কথা তো কেউ জানে না, অন্তরের কথা একমাত্র অনাদির আদি গোবিন্দ ছাড়া কেউ বিশ্ব জগতে বলিতে পারে না। এক ভক্ত বলে উঠেছে, ওই পাশে গিয়ে দেখছে যে কি অধ্যয়ন করে, তো গিয়ে দেখতে পাচ্ছে একখানা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করছে, কিন্তু যা বলে সব ভুল। যদি একটা সঠিক বলে 13টা তার ভুল বলে, কিন্তু আবার কাঁদছে। তো এসে বলছে, মূর্খ, গীতার কোনো ভাষ্য বোঝে না, গীতার শ্লোক বোঝে না, ও আবার কাঁদছে। তো মহাপ্রভু পাশে, তো মহাপ্রভু এই কথাটা শুনেছে। ভগবান সব সইতে পারে। ভগবান বললেন, আমাকে যদি কেউ আঘাত দেয় সেটা আমি সয়ে নিতে পারি, কিন্তু যদি কেউ আমার ভক্তকে আঘাত করে, ওই আঘাত আমি কোনোদিন সয়ে নিতে পারি না।
রাধে রাধে।
কেননা ভগবান যে আঘাত সয়ে নিতে পারে, তার ভক্তকে কখনো ছোট করতে পারে না। এটা প্রমাণ সত্য যুগেই ছিল, ভৃগুমুনি তার সাক্ষ্য দিয়েছে। ভৃগুমুনি যেদিন বৈষ্ণব পরীক্ষা করবার নিমিত্তে একে একে ব্রহ্মা বিষ্ণু শিব মানে নারায়ণ ভগবান ক্ষীরোদকশায়ী নারায়ণ ব্রহ্মাকে পরিত্যাগ করে, শিবকে পরিত্যাগ করে, শিবকে যেদিন একটু খোঁচা মেরেছিল ক্রোধান্বিত হয়েছিল, বলছে না না, আমি ভেবেছিলাম আপনি বৈষ্ণব, তা আমি দেখলাম আপনি বৈষ্ণব হতে পারেন। ব্রহ্মাকে ওই রকম তপস্যা করছে, একটু খোঁচা মেরেছে, ব্রহ্মাও একবারে খুব রাগান্বিত, দণ্ডবাদ করে বলছে, ব্রহ্মদেব, হে ব্রহ্মাদেব, আমি ভুল করেছি, আমি এসেছিলাম ভুল জায়গায় ডায়াল করেছি, অর্থাৎ আমি চেয়েছিলাম বৈষ্ণব, কিন্তু আমি দেখলাম আপনি ক্রোধী, তো ক্রোধী কখনো বৈষ্ণব হতে পারে না। গেলেন ক্ষীরোদকশায়ী নারায়ণের কাছে। তো ক্ষীরোদকশায়ী নারায়ণ শুয়ে আছে, মা লক্ষ্মী পদসেবা করছে, চরণ সেবা করছে। ভৃগুমুনি গিয়েই সরাসরি ডাইরেক্ট ভগবান নারায়ণের বক্ষে পদাঘাত করলেন, পদাঘাত করলেন। পদাঘাত করার সাথে সাথে ভক্তের পদাঘাতে ভগবানের পাঁজর ভেঙে ডেবে গেলে। ব্যথা পাওয়ার পরে ভগবান নারায়ণ উঠেই ভৃগুকে বলছে, বাবা ও ভৃগু, ভৃগু, আমার এই কঠোর অঙ্গে আঘাত করে তোমার পদচিহ্ন দিয়ে তুমি কত না ব্যথা পেয়েছো বাবা, তুমি বসো। তোমার ওই কমল চরণে খানায় কত না ব্যথা পেয়েছো লক্ষ্মী, তুমি অতি সত্বরে গিয়ে স্বর্ণের ভিঙ্গারে বাড়ি নিয়ে আসো, আমার ভৃগুর চরণে দুখানা আমার ধোয়াতে হবে। ভগবান হইও যখন এহেন কথা বলেছি, ভৃগু দুটি চোখের জল ছেড়ে দিয়ে ভগবান নারায়ণের দুখানা চরণ জড়িয়ে ধরলেন। প্রভু, আমি খুঁজেছিলাম একজন বৈষ্ণব, আমি তো আপনি ঠিক সেই বৈষ্ণব ধর্ম প্রবর্তক, আপনি সেই বৈষ্ণব, ইহা ছাড়া আর কোনো বৈষ্ণব আমি খুঁজে পেলাম না। ভগবান বললেন, ভৃগু, ভৃগু বলছে, প্রভু আমি তোমার কোমল অঙ্গে আঘাত করেছি। বলছে, না না ও ভৃগু, ভক্তের পদচিহ্ন আমার দেওয়া অলংকার, আজ হতে যত পুরুষ জাতি হবে তার এই বুকের মাঝখানে ভাঙাই থাকবে।
হরি বল।
প্রতিটা পুরুষ জাতির এই মাঝখানে দেখুন খোঁজ আছে, এটা ভৃগু পদচিহ্ন। এজন্য গোপালের মূর্তি তৈরি করলে কিন্তু এক জায়গায় দেখবেন পদচিহ্ন দেওয়া থাকে।
তাহলে ভগবান সব সয়ে নিতে পারে, ভক্তের আঘাতও ভগবান সইতে পারে, কিন্তু ভক্তকে যদি কেউ আঘাত করে সেটা আর ভগবান সয়ে নিতে পারে না। ভগবান কখনো ওটা মেনে নিতে পারে না। আজকে যখনই গৌরহরির কর্ণের কাছে বলছে যে মূর্খ, গৌরহরির অন্তরে খুব আঘাতে লেগেছে। আহা, তোমরা আমার ভক্তকে মূর্খ বলেছ? হ্যাঁ, আমার ভক্ত জগতে কোনোদিন মূর্খ হয় না। যারা কৃষ্ণ ভজন করতে জানে তারা কোনোদিন মূর্খ থাকে না বিশ্ব চরাচরে। মূর্খ কে? কে মূর্খ? মূর্খ সেই একটা কবিতায় ছিল না, বলো দেখি এ জগতে মূর্খ বলি কারে? উত্তর দিচ্ছে হিতাহিত জ্ঞান নাই মূর্খ বলি তারে।
তারে
হিত আর অহিত, হিত কহি কাহে, হিত কাহাকে কহি? আত্ম উন্নতি, আত্মতত্ত্ব উপলব্ধি জ্ঞান যার নাই তার কোনো হিত হয় না, সেটা অহিত। সে যত বড় শিক্ষিত হোক, ডক্টরেট করুক, ট্রিপল MA করুক, কিছু আসে যায় না। কারণ যদি তার আত্মচৈতন্য বোধ, আমি কে, আমার পরমাত্মাকে, আমি কোথা থেকে এসেছি, কেই বা আমাকে বিশ্বজগতে পাঠালেন, এই তত্ত্ব যার উপলব্ধি না আছে তার কোনোদিন হিত হতে পারে না।
হরি বল।
তাহলে পরম তত্ত্ব জানিলে পরে তৈসে হিত হয়। পরম তত্ত্ব কাহাকে কহি? পরম তত্ত্ব পরমাত্মার জীবাত্মা সম্বন্ধে যারা অবগত আছে, পরমাত্মা পরমেশ্বর, জীবাত্মায় আমি, এই দুইয়ের মিলনে ঘটিলেই তোমায় দেখা দিবে জগৎ স্বামী।
জগৎ স্বামী
ওই সে হিত হয় এটা। তাহলে হিতাহিত জ্ঞান নাই মূর্খ বলি তাকে, যার হিত আর অহিত। তাহলে আমার ভক্ত কখনো মূর্খ হতে পারে না। কৃষ্ণ ভক্ত কি মূর্খ? আরে কৃষ্ণ ভক্ত বলে নয়, ভক্ত কখনো মূর্খ হয় না। আমাদের মধ্যে তো আজকাল দলাদলিতে বিভক্ত করছে, কিন্তু ভক্ত হচ্ছে না।
বিভক্ত সৃষ্টি করার মতো সাধু আমরা সবাই আছি, কিন্তু ভক্ত তৈরি করার মতো সাধু খুব কম। মতপথ বহু প্রকার থাকতে পারে, কিন্তু ভক্ত থাকুক। তো যদি ভক্ত থাকে তাহলে তার ভক্তি থাকবে, আর ভক্তি থাকলেই তার মুক্তির পথ খুঁজে পাবে। রাধে রাধে। পাবে কি না, এটা বিশ্বাস আছে তো? তাহলে আজকে কি করছে? মহাপ্রভুর অন্তরে খুব যন্ত্রণা, আমার ভক্তকে মূর্খ বলছে। এটা মূর্খ না, কারণ ওই ভক্ত কি বলছে ওটা কেউ না জানো, ভগবান জানে কি না? তাহলে যদি ভগবান জেনে থাকে, আজকে মহাপ্রভু সংকীর্তন সবাইকে বলছে চুপ, কেউ সংকীর্তন করবে না এখন, আর বন্ধ, বন্ধ করে দাও। সবসময় কিন্তু মহাপ্রভু হরিনাম করেননি, কিছু কিছু সময় তত্ত্ব বিষয়ক আলোচনাও করেছে। দিবাভাগে কখনো কখনো হরিনাম উদ্যম কীর্তন করেছে, কখনো কখনো ভক্ত সঙ্গে হরিকথায় মগ্ন রয়েছে। আমাদের অনেক সাধুরা খালি নাম জপ করে না, খালি নাম জপ করলে হবে না, মাঝে মাঝে তত্ত্ব বিষয়ক আলোচনাও করতে হবে। এটা মহাপ্রভুর নির্দেশ। এখানে কি বলছে জানেন? দুটো কথা। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার কথা করহ প্রকাশ। সর্বত্র আমার কথা করহে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তাহলে শুধু নাম করবার বলে নেই, ভজ কৃষ্ণ ভজন করতে বলছে, কহ কৃষ্ণ আবার কর কৃষ্ণ শিক্ষা। তাহলে এখানে তিনটা কথা রয়েছে, কিন্তু আমরা তো একটু বলেই হরি বল, খালি নাম জপ নাম জপ। আরে খালি নাম জপ না, নামের সাথে প্রেমও ঢুকাতে হবে। আর ওই প্রেম ঢুকতে হলে ভগবানের লীলা চরিত আস্বাদন করতে হবে। তাহলে এই লীলা চরিতের মধ্যে কি বলছি, যখনই এই চুপ, কোনো কথা হবে না, কোনো কথা বলবে না, যখন কথা বন্ধ হয়ে গেছে না, মহাপ্রভু ধীরে ধীরে গিয়ে, যে ব্যক্তি গীতা অধ্যয়ন করছে তার নাম হচ্ছে ব্যঙ্ক ভট্ট। তার নাম হচ্ছে ব্যঙ্ক ভট্ট। লেখাপড়া জানে না। তো ব্যঙ্ক ভট্ট গীতা পাঠ করছে, কাঁদছে, কিন্তু মহাপ্রভু পিছনে এসেছে এটা সে কোনো খেয়ালই রাখেনি। হঠাৎ করে কয়েক মিনিট হয়ে গেছে, যখন একটু বামে তাকিয়েছে, হঠাৎ করে দেখতে পায় মহাপ্রভু এসে বসেছে। ব্যঙ্ক ভট্ট চমকে উঠেছে, কি প্রভু, মেঘনা চাইতে জল, তুমি করুণা করে এসেছো দয়াল।
দয়াময়, আমি তোমাকে কোথায় বসতে দেব? এই ব্যঙ্গভট্ট কিন্তু ব্রাহ্মণের ছেলে, দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু শুদ্ধ ভক্তি তার হৃদয়ে পরিপূর্ণ। ব্যঙ্গভট্ট গায়ের যে ছেঁড়া উত্তরীখানা ছিল, মহাপ্রভুকে পেতে দিয়ে বলছে, প্রভু তুমি এসেছো বান্ধব, জীবনে কোনোদিন আমি তোমাকে ডাকতে পারিনি, জীবনে কোনোদিন তোমাকে আমি ভালোবাসতে পারিনি, জীবনে কোনোদিন তোমার চরণ প্রান্তে তোমার চরণের দাস হওয়ার যোগ্যতা আমার নেই। তবে তুমি কৃপাময় তো, তুমি কৃপা করবার নিমিত্তে ছুটে এসেছো আমার কাছে। তুমি যখন এসেছো তোমাকে বসবার দেব এমন কোন।